সম্মানিত প্রাথমিক বিদ্যালয় শিক্ষকবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের এই সেকেন্ড সাবক্লাস্টারে এসে আমরা শিখতে চলেছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমে কিভাবে লগ ইন করব এবং সেখানে কিভাবে আপনারা আপনাদের যে মাস বাৎসরিক যে চাঁদা রয়েছে সেটা কিভাবে পেমেন্ট করবেন সেই বিষয়টি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখতে চলেছি। তো প্রথমে আপনারা কিভাবে এখানে এই পর্যন্ত আসবেন এবং লগ ইন করবেন সেই বিষয়টি আমাদের অবশ্যই জানা দরকার। তো চলুন, সকল সম্মানিত প্রধান শিক্ষকদের স্বাগত আবারও একবার। তো চলুন আমরা কিভাবে কাজ করব। প্রথমে আপনারা আপনাদের মোবাইল অথবা আপনাদের ল্যাপটপ থেকে এই জিনিসটি সার্চ করবেন, টিডব্লিউটিএমএস। এটা যদি সার্চ করেন, আমরা একটু যদি দেখাই, এটা টিডব্লিউটিএমএস আমরা যদি এখানে লিখি, তারপরে আপনারা এন্টার বাটনে ক্লিক করেন, তাহলে কিন্তু আপনাদের এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার আমরা একটু দেখি, এই যে এই পেজে নিয়ে আসলো। এখানে আমরা এই প্রাথমিক শিক্ষা বা welcome পেজে ক্লিক করব। Welcome পেজে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখানে দেখুন, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বাটনে আমরা ক্লিক করব। এবার এই যে log in বা T W T T W T M এই পেজে আসার পরে, অর্থাৎ টিচার্স ওয়েলফেয়ার ট্রাস্ট ম্যানেজমেন্ট, এখানে আসার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে দেখুন এইখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চেয়েছে। সবাইকে এই বিষয়টি আপনাদের বলবে যে এই পাসওয়ার্ড এবং দেন। এখন এখানে পাসওয়ার্ড কি হবে? এখানে পাসওয়ার্ড হবে ইউজার নেম হিসেবে আপনাদের মোবাইল নম্বর দিবেন, যেটি আইপিএমএস এ দেওয়া রয়েছে আপনাদের শিক্ষকদের। আর পাসওয়ার্ড হিসাবে একটি ডিফল্ট পাসওয়ার্ড রয়েছে, default password D P E at the rate one two three, D অবশ্যই বড় হাতের দিবেন। তো চলুন আমরা সেইটি দিয়ে আমরা লগ ইন। দেখুন আমরা কিন্তু লগ ইন করেছি, আমরা কিন্তু লগ ইন করেছি। এখানে কিন্তু আমরা আমাদের যে সেই welcome বিজন ব্যাপারী আপনাদের এরকম শো করবে। এখানে দেখুন পেমেন্টের তালিকা, আমরা যদি পেমেন্ট করতে করে থাকি সেটার কিন্তু এখানে পেন্ডিং রয়েছে, আমাদের কোনো এখানে দেওয়া নেই। তো আমরা কিভাবে এই কন্ট্রিবিউশন প্রদান করব? আমরা এখানে গিয়ে এই কন্ট্রিবিউশন প্রদান করুন, এইখানে গিয়ে আমরা সেই তালিকা অর্থাৎ আপনাদের যে চাঁদার পরিমাণ সেটা কিন্তু এখানে দিতে হবে। এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে দুই হাজার তেইশ আছে, পরিমাণ দুই টাকা দেওয়া আছে, দুই টাকা রয়েছে। পরবর্তী যখন এটা চালু হবে, মানে ফাইনালি চালু হবে, তখন কিন্তু এটা দুইশো টাকা হবে বলে আমরা শুনেছি অথরিটির মাধ্যমে। তো এখানে আমরা যাই হোক, তখন আমরা কিভাবে সেটা পেমেন্ট করব? তো এখানে এটা সিলেক্ট করার পরে আমরা সাবমিট করব।
কন্ট্রিবিউশনে ক্লিক করার পরে আমরা কিন্তু এই সাবমিট বাটনে ক্লিক করব দুই টাকা জমা দেওয়ার জন্য। এখানে আপনার সোনালী ব্যাংকের সরাসরি চলে আসবে। আমরা দেবো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। এখানে আমরা বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার সাথে সাথে দুই টাকার ফি সহ এখানে চলে আসবে। এখানে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে আপনি যে বিকাশ নম্বর থেকে দেখতে চান সেই বিকাশ নম্বরটি দিবেন। আমি দিয়ে দিচ্ছি আমার বিকাশ নম্বর।
প্রথম কারিগর রায় ভূমি প্রশংসা করেছেন।
এই বিকাশ নাম্বারটি দিয়ে আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইল নাম্বারে বিকাশ বিকাশ নাম্বারে একটি মেসেজ যাবে, সেই মেসেজটি এখানে দিতে হবে ছয় ডিজিটের, zero six six zero six six seven three five seven three seven three five. এটা কিন্তু এই যে কয় সেকেন্ডের মধ্যে বলছে সেটা এখানে zero six six seven three five এটা বলার এই এই সেকেন্ডের মধ্যে দিতে হবে।
প্রত্যক্ষ বাড়ির এসে উপাসনা করে।
এটা দেওয়ার পরে আপনার ইন্টার পিন, এবার হলো enter PIN of your bKash account number. এবার আপনার বিকাশের যে পিনটি রয়েছে সেটি দিতে হবে। এই বিকাশের পিনটি দেওয়ার পরে এবার কনফার্ম বাটনে ক্লিক করবেন। Verification successful, requested to merchant website. এখানে এই দেখেন পেমেন্ট সাকসেসফুল এসেছে, অর্থাৎ your payment দুই টাকা is completed reference এখানে কিন্তু এসে গেছে, পেমেন্ট সাকসেসফুলের অপশন চলে এসেছে। এখানে এই যে রিসিপ্ট, এবার আপনি রিসিপ্ট এখান থেকে গ্রহণ করতে পারবেন। এখানে রিসিপ্টে ক্লিক করলে আপনি যে টাকাটা দিয়েছেন সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। আমরা ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে কিন্তু এই যে রিসিপ্টটি চলে এসেছে। এখানে দেখুন, এখানে এই যে টিচার্স, তারপর ব্যাংক আইডি নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। এই যে বিজন ব্যাপারী মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এখানে আমি যে কয় টাকা দিয়েছি সেটা কিন্তু এখানে শো করেছে, দুই টাকা দুই পয়সা এখানে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের টাকাগুলো দিতে পারবেন। যদি এই যে পিছনে পরের যে অ্যাকশন এসেছে, এর আমরা দুই হাজার তেইশ সালে দিয়েছি, তেইশ সালের এইগুলো দেওয়া হয়েছে, রিসিপ্ট আমরা পেয়ে গেছি। তো এভাবে কিন্তু আর পেন্ডিং রয়েছে, এতে কন্ট্রিবিউশন প্রদান করুন। এবার চব্বিশ সালেরটা এইভাবে দেবো আমরা, পঁচিশ সালেরটা এইভাবে আপনারা দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝেছেন কিভাবে লগ ইন করতে হবে এবং কিভাবে এটা সাবমিট করতে হবে টাকাটা। তো আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা লগ ইন করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।